হ্যালো বন্ধুরা, পিজি ভিলেজ ব্লগ থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার কত সৌন্দর্য, এই সৌন্দর্যগুলোকে আমরা প্রাণ ভরে আমরা লক্ষ্য করি, কিন্তু আমাদের গ্রামে বাস করেও অনেকে আমরা প্রকৃতির এই রূপ রস গন্ধ আমরা গ্রহণ করতে পারি না। বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির ছবি তো দেখলেন, রাস্তায় নামতে পারছিলাম না, এত বজ্রপাত হচ্ছিল ভয়েতে। বাড়ির উঠানের এক ধার থেকে সামান্য একটু ভিডিও দেখালাম। এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টি থামার পর সন্ধ্যার আগে চলে গেলাম আমাদের পার্শ্ববর্তী গ্রামের একাধারে পশ্চিম প্রান্তে। সেখানে আছে বেশ কয়েকটি বটগাছ, সেখানে প্রচণ্ড বাদুড় বাদুড় বাস করে। আর ঠিক তার সামনে আছে একটি জলজমি, সেখানে ধান ফলে গেছে। দেখছেন সেখানে ধান ফলে গেছে, কি সুন্দর দেখাচ্ছে সোনালি রঙের ধানগুলি। এইগুলো দেখতে পাচ্ছেন কয়েকটি বিড়াল, এরা রাস্তার বিড়াল ছিল, আমাদের বাড়িতে এসে চেপেছে তার বাচ্চা কাচ্চা সমেত। যার বাড়ি যায় মারধর করে তাড়িয়ে দেয়। আমরা ওকে নিয়ে এসে এদের খাওয়া দাওয়া দিই এবং এদেরকে এক একটা নামে ভূষিত করি। এরা সুন্দর দিব্যি আমাদের সঙ্গে মিলেমিশে রয়েছে।
গবলু, গবু,
দেখছেন পাঁচ পাঁচটি বিড়াল, পাঁচ পাঁচটি বিড়াল তার বাচ্চা কাচ্চা সমেত পাঁচটি।
আচ্ছা গবুদের আজকে খাবার থালায় দাওনি কেন?
এর নাম গবলু, খুব ভালো বিড়াল।
এ গবলু।
এখানে দেখতে পাচ্ছেন একটা কাঠ বিড়ালি, সে তার শিকারের সন্ধানে বাইরে বেরিয়ে এসছে, অর্থাৎ গাছ থেকে নিচে নেমে এসেছে আমাদের বাগানে, তার খাবার সন্ধান করছে। খুব সকালবেলা যখন আমাদের পুকুরে প্রচণ্ড পোনা মাছের যে ছোট ছোট পোনা মাছ, সেই পোনা মাছগুলো ভেসে উঠেছে, সেই সময় বক আর মাছরাঙাদের খেলা, তারা সকালবেলা চলে এসছে আমাদের পুকুরে। আমি দাঁড়িয়ে থেকে কতটা আর তাদের তাড়াবো, প্রচুর বক আর মাছরাঙারা এসেছে।
সেইগুলো দেখানোর জন্য আমি একটা ছোট্ট ভিডিও করে নিলাম। দেখছেন, বৃষ্টির জন্য সকালবেলা পুকুরে অক্সিজেনের অভাবে প্রচুর মাছ ভেসেছে। এটা অনেকটা দূর থেকে ছবিটা করা, সেজন্য পুরোটা আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না। দেখছেন বকেরা শুধু এপাড় ওপাড় সেপাড় করছে আর মাঝে মাঝে জলেতে নেমে এসে মাছ ধরে নিয়ে চলে যাচ্ছে। মাছরাঙারাও মাঝে মাঝে জলে নামছে, তারা মাছ ধরে নিয়ে যাচ্ছে। এক অপূর্ব দৃশ্য, দেখতে কার না ভালো লাগে। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীকালে আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই কাঠবেড়ালিটা দেখছেন গাছে ওঠার সময় একটা গিরগিটি দেখতে পেয়েছে, এই গিরগিটিটার সঙ্গে সে খেলা করছে। দেখুন, গিরগিটি আর কাঠবিড়ালিটি তারা দুজনে যুদ্ধ করছে। যুদ্ধ ঠিক নয়, এ ভয়ে পালাচ্ছে, আবার ও কাছে আসছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম।